হ্যালো গাইজ, এটা আমার নিউ ব্লগ। তো কেলা বর্ষাকালে ঘর এসে ফেসি গেলাম, না দিনে শান্তি পেলাম না কেলা রাতে শান্তি পেলাম। শুধু জল আর কাদা, চারিদিকে দেখা যাচ্ছে বিভিন্ন কালারের গাধা, সরি দাদা, এগুলো গরু বটে। তো কেলা চেড়ে খেলিলাম বাসমতি রাইস, তাই এখন আমি হাগিতে যাচ্ছি গাইজ। আর কেলা ম্যাগো করেছে কালো, মনে হচ্ছে আজকেও কেলা গাঁড়ি মেরে দিল। তো গাইস, এটা হচ্ছে আমাদের ফুটবল খেলার মাঠ, আর নিচে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো মিয়া খালিফার ঝাট। না গো কেলা, এগুলো চুদ গুন্ডা। তো যেমন ইনস্টাগ্রামে রেন্ডির অভাব নাই, সেরকম বর্ষাকালে জলের অভাব নাই, খালে বালে জল। বলক ফলক পন মারাক গো, তাড়াতাড়ি হেগে ঘর চল।